আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ ছাগলের বাচ্চাটা পাতলা পায়খানা করতেছে। আজকের ভিডিওটার মূল টপিক হচ্ছে পাতলা পায়খানা কেন হয় এবং যদি হয়েও যায় তাহলে আপনি কিভাবে এটাকে রিকভারি করবেন, কিংবা আপনি নিজেই ঘরে বসে এটার চিকিৎসা করে কিভাবে সুস্থ করে তুলবেন। আজকের ভিডিওতে A to Z এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করবো ইনশাআল্লাহ, একেবারে হাতে কলমে ধরিয়ে দেব। আসলে সাধারণত পাতলা পায়খানা অনেক ধরনের হয়, এই যেমন ধরেন ফুড পয়জনিং কিংবা অতিরিক্ত খাবার খেয়ে ফেললে। অনেক সময় আমরা ছাগলকে ভাত খাওয়াই, এই জন্য হয়তোবা অনেক সময় দেখা যায় যে আপনার পাতলা পায়খানা হয়। ছাগল যদি ছেড়ে দিয়ে থাকে, অনেক সময় সে আবোল তাবোল খাবার খেয়ে ফেলে, অনেক সময় সে সেটাকে হজম করতে না পারে, বদহজম হয় কিংবা পাতলা পায়খানা হয়, ডায়রিয়া। আর অনেক সময় দেখা যায় যে পেট ফাঁপা হয়ে যায়। আসলে পেট ফাঁপা হয়ে গেলে এটা মারাত্মক রোগে পরিণত হয়। যদি পাতলা পায়খানা হয়, এটাকে খুব সহজভাবে আপনারা চাইলে রিকভারি করে নিতে পারবেন। এই ছাগলটি এখন একেবারে খাবার দাবার বন্ধ করে দিছে বললে চলে, অনেকটা নরম হয়ে গেছে ছাগলটা, দেখেই বোঝা যাচ্ছে, আপনারা হয়তো খুব ভালোভাবে বুঝতে পারতেছেন না। আজকে সকালে যখন আমি ছাগলের খামার থেকে ছাগলগুলো বের করতেছি, হঠাৎ দেখতেছি পাতলা পায়খানা করতেছে কোনো একটা ছাগল। আমি কিন্তু কোন ছাগলটা করতেছে ওটা দেখি নাই, পায়খানাগুলো দেখতেছি আর কি। তখন আমি এই ছাগলটাকে এক্সট্রা করে রাখছি। আরেকটা কথা এখানে বলে রাখি, ছাগলের পেটটা কিন্তু অনেক বড়। এটার একমাত্র কারণ হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার ওই ছোটবেলা থেকে এই ছাগলটা, মানে ছাগল ছানাটা আর কি, মানে দুধ খেতে পায় নাই। ছাগলের বাচ্চা যদি পর্যাপ্ত পরিমাণ দুধ না পায় তাহলে মানে এরকম হয়ে যায় আর কি। যেটা খেতে পাইছে ওটা একেবারে সুস্থ সবল, ছকছকা একেবারে এক কথায় বলতে গেলে। এটা মানে খুব একটা ভালো করে দুধ খেতে পারে নাই, এই জন্য মানে একটু পেটটা অনেকটা মোটা হয়ে আছে। আসলে বাচ্চা দেওয়ার পর দুইটা ছাগলকে পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়ানোর চেষ্টা করবেন, না হয় এরকম পেটটা অনেক বড় হয়ে যাবে। আসলে যে কোনো রোগ, মানুষের হোক কিংবা ছাগলের হোক, প্রথম দিকে আপনাকে একেবারে নর্মাল ট্রিটমেন্ট করে দেখতে হবে সুস্থ হয় কিনা। সে কারণে আমি আধা কিলো পানির মধ্যে ওরস্যালাইনটা মেশাচ্ছি। অনেক সময় হয় কি, আমরা মানে তাড়াতাড়ি কাজ করার জন্য এক পাওয়া পানির মধ্যে ওরস্যালাইন পুরোটাই মাখিয়ে ফেলি। আসলে এটা হচ্ছে ভুল একটা সিদ্ধান্ত। আসলে আপনারা এরকমটা কখনোই করবেন না। প্রয়োজনে একটু যদি পানি বেশি হয় তাহলে সমস্যা নেই, আপনারা পরিমাণের চেয়ে পানি কোনোভাবে কম দিবেন না, এটা অনেকটা সমস্যা হতে পারে। আর চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন, কারণ অনেক সময় হয় কি, ভালোভাবে না মিশলে মানে স্যালাইনগুলো একেবারে নিচে পড়ে থাকে। আমরা মানে স্যালাইন মনে করে সাদা পানি খাওয়াই, সারে মূলে কোনো কাজ হয় না। সেজন্য একটু ভালো করে নাড়াচাড়া করার চেষ্টা করবেন, যাতে একেবারে পানির সাথে মানে খুব ভালোভাবে মিশে যায়। এতে অনেকটা ভালো কাজ করবে এবং ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমি কতগুলো ফ্লাজিন আনছি আর কি, মানে এগুলো খাওয়ার জন্য নর্মাল ট্রিটমেন্ট। আসলে এগুলো দিয়ে আপনি খুব সহজভাবে করে নিতে পারবেন। দেখেন, ভিডিওটা কন্টিনিউ করলে একেবারে বিস্তারিত সবগুলো আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। ভালোভাবে মেশানোর পর অনেকে অনেকভাবে খাওয়ায়, অনেক নিয়ম কানুন মেনে খাওয়ায়, অনেক অনেক পন্থা অবলম্বন করে খাওয়ায়। আমি এই ধরনের খাওয়াচ্ছি। আসলে খাওয়ানোর সময় ভিডিওটা করতে পারি না, কারণ এক হাতে ক্যামেরা ধরে মানে অন্য হাতে ভিডিও করা একেবারে পসিবল নয়। সে কারণে আমি ওটা ভিডিও করতে পারি নাই, আপনারা আপনাদের মতো করে খাওয়াই নেবেন। এটা হচ্ছে ফ্লাজিল, 6 ভাগ কিংবা 5 ভাগের 1 ভাগ আমি খাওয়ানোর চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। বেশি খাওয়াবো না আমি, কারণ বডি ওয়েট হিসেবে এগুলো খাওয়াতে হয়। আমি এতটুকু খাওয়াচ্ছি। আপনারা ভালো কারো কাছ থেকে পরামর্শ নিয়ে এই কাজগুলো করবেন, যদি আপনার একেবারে কোনো ধরনের মানে অভিজ্ঞতা না থাকে আর কি। যে পরিমাণ ওষুধ খাওয়াবেন এটা গুঁড়ি করে একেবারে পানির সাথে মিশিয়ে, স্যালাইনের সাথে মিশিয়ে খাওয়া দিতে পারবেন। আসলে এভাবে করি না আমি, আমি একেবারে খাওয়াই দিয়েছি, এটা খেয়ে নিচ্ছে। এই জন্য মানে কেউ যদি খাওয়াতে না পারেন তাহলে আপনারা এই পন্থাটা অবলম্বন করে করবেন। আলহামদুলিল্লাহ, আমার ছাগল এখন ঘাস চাবাচ্ছে, তার মানে আমার ছাগল এখন পুরোপুরি সুস্থ। এবার আসেন পাতলা পায়খানা কেন হয়েছে। মুরগির জন্য যে খাবারগুলো রাখছে, যে ভাতগুলো রাখছে, সে একাই সবগুলো সাবাড় করে দিয়েছে, এই জন্য এই দুর্ঘটনা ঘটছে। আপনারা চাইলে এই সমস্ত প্রাইমারি ট্রিটমেন্টগুলো ঘরে বসে নিজে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর যদি দেখেন যে আপনার ওই ছাগলের অবস্থা খুবই খারাপ, তাহলে আপনাদের কাছে ডাক্তার কিংবা অভিজ্ঞ মানুষের কাছ থেকে পরামর্শ নিয়ে ট্রিটমেন্ট করবেন ইনশাআল্লাহ। ভয়ের কোনো কারণ নেই। 2-3 দিন পর এটা অটোমেটিক্যালি ঠিক হয়ে যায়। আপনারা তারপরেও ট্রিটমেন্ট মানে নিজে নিজে না করে অভিজ্ঞ কারো কাছ থেকে করার চেষ্টা করবেন।